এত অল্প বয়সে পুলিশ হলে কিভাবে?
বাবা বলেছে মামার জোর থাকলে নাকি সবই সম্ভব। আমার মামাও তো পুলিশ।
সবচেয়ে চ্যালেঞ্জিং কেস কি ছিল?
গত রাতের মশা ধরার কেসটা খুব চ্যালেঞ্জিং ছিল, সারা রাত অপারেশন চালাতে হয়েছিল।
থানার ভেতরে তোমাকে দেখে সবাই অবাক, এখানে কি করছো?
অবাক হবেন না, আমি এই থানার নতুন ওসি, সব আমার কন্ট্রোলে।
তোমার থানার প্রথম নিয়ম কি?
ঘুমের সময় কোনো আওয়াজ করা যাবে না, এটাই এখানকার একশো চুয়াল্লিশ ধারা।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
থানায় ঘুষের ব্যাপারে তোমার অবস্থান কি?
এখানে শুধু চকলেট ঘুষ হিসেবে চলে, তবে আমি ডিউটিতে খুব সৎ, শুধু দুধ ছাড়া কিছু খাই না।
মোটরসাইকেল রাইডারদের নিয়ে কি বলবে?
তারা না থাকলে আমাদের সংসার চলতো কিভাবে? তারাই আসল আসামি।
তোমার হাতে তো হ্যান্ডকাপ, কারে ধরবে বলো তো?
ওই যে ডাক্তার আঙ্কেল ইনজেকশন দেয়, তার জন্যই অপেক্ষা করছি।
बड़ा हरामी हो बेटा।
তোমার থানার সবচেয়ে বড় কেস কি?
ওই যে ডাক্তার আঙ্কেল সুই ফোটায়, তাকে গ্রেপ্তার করাই আমার প্রধান লক্ষ্য।
অপরাধী ধরার সবচেয়ে বড় ট্রিক্স কি?
গ্যা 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 করে এমন কঠিন জেরা করি, অপরাধী ঘাবড়ে গিয়ে সব বলে দেয়।
অপরাধীরা কি তোমাকে ভয় পায়?
ভয় তো পায়ই, আমার কান্নার শব্দ শুনলে বড় বড় ডাকাতও সব স্বীকার করে ফেলে।
বেবি পুলিশ হয়ে সবচেয়ে বড় টেনশন কি?
চোর ধরার চেয়ে নিজের ন্যাপি সামলানো বেশি কঠিন কাজ মনে হয়।
समझ रहे हो? समझ रहे हो आप?
ও, তোমার বেতনের কি ব্যবস্থা?
প্রতিদিন দুধ আর বিস্কুটে পুরো বেতন, মাস শেষে খেলনা বোনাস পাই।
তোমার আইডল কে? কাকে ফলো করো?
আমার বাবা। তিনি যেভাবে মাকে সামলান, সেটা যে কোনো পুলিশি অভিযানের চেয়েও কঠিন।
তুমি কাকে ট্রাফিক পুলিশ বানাতে চাও?
আম্মুকে, কারণ উনি সারাদিন হাত নেড়ে বলে, এদিকে আসো, ওদিকে যেও না।
ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলো।
আমার কান্নার সাইরেন না শুনতে চাইলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
ধন্যবাদ। দেশবাসীকে কিছু বলুন।
নির্ভীক হও, আমি ছোট হতে পারি, কিন্তু আমার সাহস ও কর্তব্যবোধ অনেক বড়। ইনকিলাব জিন্দাবাদ।
No, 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 no.